যখন বিয়ে করেছিলেন তখন সমাজের সবচাইতে সুন্দরী মেয়েটা, সবচাইতে ভদ্র মেয়েটা, সবচাইতে ঠান্ডা মেজাজের মেয়েটা এবং সবচাইতে ভালো পরিবারের মেয়েটাই আপনি বিয়ে করেছেন। আর বিয়ের পরে সেই স্ত্রীটাই সবচেয়ে বেশি খারাপ হয়ে গেছে আপনার কাছে, যে কারণে আপনি পরকীয়া করতে যাচ্ছেন। তাহলে দোষটা কি আপনার স্ত্রীর না দোষটা আপনার? মোটেই আপনার স্ত্রীর দোষ না, কারণ আপনি তো সবচেয়ে ভালো পরিবারের সবচেয়ে ঠান্ডা মেজাজের ভদ্র শিক্ষিত সুন্দরী মেয়েটাকে বিয়ে করেছেন। আজকে সেই মেয়েটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়েছে আপনার কারণে, আপনার পরিবারের কারণে। আর আপনি পরকীয়ায় লিপ্ত, কারণ আপনি পরিবারের একটা কুসন্তান। আপনার পরিবার আপনাকে কুশিক্ষা দিয়ে বড় করেছে, যে কারণে আপনি পরকীয়ায় লিপ্ত। সে ছেলে হোক মেয়ে হোক, পরিবার আপনাকে কুশিক্ষা বড় করার কারণে আপনি পরকীয়া করেন। আর পরকীয়ার কারণে আপনার স্ত্রী আপনার কাছে এখন সবচেয়ে মানে অশান্তির একটা পার্টনার হয়ে গেছে, অশান্তির একটা জীবন হয়ে গেছে আপনার জীবনটা। আসলে বাস্তবতা হচ্ছে আপনার স্ত্রী ঠিক আগের জায়গায় আছে, পরিবর্তনটা আপনার পারিবারিক কুশিক্ষার কারণেই আপনি আপনার স্ত্রীকে আর ভালো লাগে না, বাহিরটা আপনার ভালো লাগে।